আহমদ নানুপুর, আপনার নাম শুনছি আমরা? নানুপুরের বিখ্যাত আলেম। ওনার জন্য লুঙ্গি হাদিয়া আসছে, লুঙ্গি, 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 হাদিয়া লুঙ্গি। এই লুঙ্গি বেচার জন্য নানুপুর মাদ্রাসার সাথে দুইটা দোকান ছিল। কি বেচার লেগে? শুধু হাদিয়ার লুঙ্গি বেচার লেগে। কি? তার মানে কি বুঝলেন? যার আখিরাত সুন্দর, বলেন, নিশ্চিত তার দুনিয়া সুন্দর। তো যার দুনিয়া সুন্দর, তার আখিরাত সুন্দর না হইতে পারে। আমরা সবাই চাই আমার দুনিয়া সুন্দর হোক, আখিরাত কি হোক? সুন্দর হোক। দুনিয়া সুন্দর হবে কখন? যখন আখিরাত সুন্দর হবে। বলেন, দুনিয়া কখন সুন্দর হবে? যখন আখিরাত সুন্দর হবে। আর কার আখিরাত সুন্দর? যার কলিজায় আল্লাহর ভয় যত বেশি।
সুবহানাল্লাহ।
কি বলছি?
যার কলিজায় আল্লাহর ভয় যত বেশি।
যার কলিজায় আল্লাহর ভয় যত বেশি, তার আখিরাত তত সুন্দর। যার আখিরাত যত সুন্দর, তার দুনিয়া তত সুন্দর।
সুবহানাল্লাহ।
এই তো ওয়াজ। বুঝছেন আমার কথা? তার মানে এখন কি দরকার? আখিরাত সাজানো দরকার। আখিরাত সাজলে দুনিয়া সাজে। বুঝেন না কথা? আখিরাত সাজলে দুনিয়া নিশ্চিত সাজে। যদি আমি আমার দুনিয়াকে সুন্দর করতে চাই, তাও আমার আখিরাতকে সুন্দর করা উচিত। বুঝেন না আমার কথা? যদি আমার দুনিয়া সুন্দর করতে চাই, তাহলে আগে আখিরাত সুন্দর করতে হবে, এরপরে দুনিয়া সুন্দর হবে। দুনিয়া সুন্দর করার দরকার নাই, অটোমেটিক হবে। আখিরাতকে চেষ্টা করে সুন্দর বানাইতে হবে। ঠিক না বেঠিক? আর আখিরাত সুন্দর হবে আল্লাহর ভয়। কি দিয়া? বলেন, বলেন। কার ভয়? মাওলার ভয় যার কলিজায় যত বেশি, তার আখিরাত তত সুন্দর। যার আখিরাত যত সুন্দর, তার দুনিয়া তত সুন্দর।
সুবহানাল্লাহ।
বুঝছেন তো না? বিশ্বাস হয় না। মূলত সমস্যা তো এই জায়গাতে, ইমানের সমস্যা। আল্লাহর কসম, ইমানের সমস্যা। আমরা মনে করছি মরার পরে কি হবে না হবে, হয় কি না হয়, হয় কি না হয়, এরকম ভাবছি আর কি না। অথচ সাহাবায়ে কেরামের ইমান কেমন ছিল দেখেন। বিশিষ্ট সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু আনহু দামেস্কের এক মসজিদে বসে জিকির করতেছে। কি করতেছে ভাই? জিকির করা কি ফরজ? কথা বলেন। ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, নফল ইবাদত। বসে বসে কি করতেছেন? জিকির করতেছে। এক লোক এসে বলে, আবু দারদা, আপনার বাড়িতে আগুন লাগছে। আমরা হইলে কি করতাম? জিকির তো না, ফরজ নামাজ তো একটা।
কথা বলেন না। ওই ঘর বাজলে নামাজ পড়ে করে লোক অসুবিধা নেই, ঠিক না? আবু দারদা বলে, যাও, আমার ঘর আগুনে পুড়বে না। যেটা বলেন আল্লাহু আকবার। আমার ঘর কি আগুনে পুড়বে না। কিছুক্ষণ পরে আরো দু চারজন আসছে, আইসা বলে, হুজুর এই বাড়িটা কার? ওইটা আমার বাপ দাদার বাড়ি। আগুন কই লাগছে? ওইখানেই তো দেখা যায়। তো যাও তো, আমার ঘর পুড়বে না।
আল্লাহু আকবার।
ঈমান, ঈমান, এটা কি? আমার ঘর পুড়বে না। 2 ঘন্টা পরে এই লোকগুলোই আসছে, আইসা বলে, আশ্চর্য বিষয় হুজুর, পুরা বাড়ি পুরো ছাই হয়ে গেছে, আপনার একটা সুতাও পড়ে নেই। বুঝলেন কি? হযরত আবু দারদা বলেন, শোনো, আমার এই দুই কান আমার রাসূলকে বলতে শুনছি। কি বলছে? মানে সরাসরি আমার রাসূলের মুখ থেকে আমি হাদিস শুনেছি যে মুসলমান ফজরের পরে, মাগরিবের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে 70,000 ফেরেশতা 24 ঘন্টা তার জানমালের নিরাপত্তা দেয়। যদি আমার ঘর আগুনে পড়ে দেয়, 70,000 ফেরেশতার কাজটা কি?
সুবহানাল্লাহ।
এটা ছিল ঈমান। এটা কি ছিলেন? আর আমাদের ঈমান তো কচু পাতার পানি, আমাদেরটা ঈমান। আরো কাছাকাছি আসেন, আমাদের জুনায়েদ বাবুনগরী হুজুর আব্বা মাহফিলে গেছেন ফটিকছড়ি, চট্টগ্রামের ফটিকছড়িতে মাহফিলে গেছেন। আজ থেকে প্রায় 40 বছর আগের কথা। তখন তো গাড়ি ঘোড়া এত ছিল না। মাহফিল শেষ হতে রাত 11টা 12টা বাজে গেছে। তো হুজুর বলতেছে, এত রাতে যাবো কোথায়? এক মুরিদ বলে, হুজুর আমার বাড়িতে থাকো। তো মুরিদও খুশি হয়েছে, এত বড় আল্লাহ আল্লাহ থাকবে তার বাড়িতে। রাত্রে হুজুর শুয়েছেন, রাত যখন 2টা বাজে হুজুর উঠলেন। ওইটা বলে, এই বাড়িওয়ালা, বাড়িওয়ালা দৌড়ায় আসছে, হুজুর কি লাগবে? বলে, আমি এখন বড়ই খাবো। রাত কটা বাজে? কি খাইতে কয়? বড়ই খাইব। বাড়িওয়ালা তো পেরেশান হয়ে গেছে, এত বড় আল্লাহর ওলি বড়ই খাইতে চায়, ঘরেও বড়ই নেই, বাজারে দোকানপাটও বন্ধ। হুজুর এত রাতে বড়ই কোথায় পাবো? বলে, যাও খুঁজে দেখো। আচ্ছা বলেন দেখি, নিশ্চিত ঘরে বড়ই নাই, বাড়িতে গাছও নাই, খুঁজবো কই জায়গায়? বলে, যাও তো তুমি খুঁজে দেখো। তো বাড়িওয়ালা বাইর হয়েছে, দরজা খুলে দেখে গেটের সামনে এক লোক ব্যাগ নিয়ে দাঁড়ায় দিয়েছে। আসতে বলেন সুবহানাল্লাহ, আসতে বলেন। ব্যাগ নিয়ে কি করছে?